পুরুষ হৃদয়ে প্রকম্পন তৈরি হয়েছিল, সেই লাস্যময় সুন্দরী আসছে, আসছে। ডায়না, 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 প্রিন্সেস ডায়না। ভাসিয়ে যা তোর রূপের ছটা।
I don't go by the rule books. I lead from heart, not the head. ওঝা, কেন ডেকে এনেছো আমায় নিষ্ঠুর পৃথিবীতে? আমি তো আসতে চাইনি। তবে এসেই যখন পড়লাম, তবে আজ বলে যাব আমার সকল অব্যক্ত কথা। তোমরা কি চিনতে পেরেছ আমাকে? আমি সেই Diana.
চিনতে পেরেছি তোকে
Diana the princess of Wales নামে আমি পরিচিত ছিলাম। তবে সারা জীবন ডায়না হয়েই থাকতে চেয়েছিলাম। প্রিন্সেস অফ ওয়েলস পদবিটাই হয়েছিল আমার জীবনের জন্য কাল। ব্রিটিশ উচ্চ বংশে জন্ম নিলেও আমি ছোট থেকেই ছিলাম মানব দরদি। সাধারণ জনগণের পাশে দাঁড়ানোই ছিল আমার জীবনের মূল উদ্দেশ্য। তবে মাত্র 19 বছর বয়সে প্রিন্স চার্লসকে বিয়ে করে আমি হই ব্রিটিশ রাজ পরিবারের পুত্রবধূ।
অনেক ক্ষমতা পেয়েছিলি তুই।
শুরু হয় আমার জীবনের সব থেকে কালো অধ্যায়। I love deeply, maybe too deeply, too quickly. বিবাহের কিছুদিন পরই আমি জানতে পারলাম তো এত বড় রাজপ্রাসাদ, তবে তার পুরোটাই ছিল আমার জন্য একটি পাখির খাঁচার মতন। নিজেকে তাই মানসিক শান্তি দিতে আমি রাজপরিবারের সকল নিয়ম the people's princess. 1980-90 দশকের দিকে যখন সারা বিশ্বে এইডস রোগীর সংখ্যা বেড়ে যায়, যখন সমাজ এইডস রোগীদের ঘৃণা করে রাখতো, তখন আমি এই ডায়নায় একজন এইডস রোগীর সাথে গ্লাভস ছাড়া হ্যান্ডশেকের মাধ্যমে একটি দৃষ্টান্ত স্থাপন করি। আমার এই একটি কাজ তখন তোমাদের নতুন করে ভাবতে শেখায়।
করতে চেয়েছিলি, কিন্তু
দ্বিতীয় বিশ্বযুদ্ধে মাইন আক্রান্ত এলাকায় আমি নিজ পায়ে হাঁটি।
পৃথিবীর লোক তোকে বুঝতে পারেনি।
গৃহহীন শিশু, অনাথ মানুষদের দাতব্য কার্যক্রমে অংশ নিয়েছি, ক্যান্সার ও হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই Diana, people's princess, the princess of Wales, যাকে সারা পৃথিবীর মানুষ ভালোবাসলেও সে ভালোবাসা পায়নি তার ভালোবাসার মানুষটি। কোন দিক থেকে অপূর্ণতা ছিল আমার? আমার চুল থেকে পোশাক, প্রত্যেকটি জিনিস যেন একটি ফ্যাশন আইকন হয়ে উঠেছিল। আজ আমার মৃত্যুর 28 বছর পরও তোমরা আমার ফ্যাশনকে ফলো করো।
করে এখনই তোদেরকে।
আমি ডায়না। আমার কি ছিল না? ধন সম্পদ, গাড়ি বাড়ি সব ছিল, কিন্তু তাও 1996 সালে বৈবাহিক সম্পূর্ণ ছিন্ন করে আমি বের হয়ে আসি রাজপরিবার থেকে। ষড়যন্ত্রের আভাস পাই আমি। তাই নিজের ডায়েরিতে লিখি, ব্রিটিশ রাজপরিবার আমার হত্যার ষড়যন্ত্র করছে। তাই হলো।
1931শে আগস্ট 1997 একটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়ে আমি মাত্র 36 বছর বয়সে মারা যায় আমি। আমার মৃত্যুর 7 দিন পরও ব্রিটিশ রাজপরিবার থেকে কোনো প্রকার শোক বার্তা পাঠানো হয় না। তবে আমার জনপ্রিয়তা তাদের বাধ্য করে আমার ফিউনারাল করতে। ওঝা, আমি আর থাকতে চাই না এই নিষ্ঠুর পৃথিবীতে, যে পৃথিবী আজও আমার মৃত্যু রহস্যকে রেখেছে ধোঁয়াশায়, আজও আমার মৃত্যু রহস্য উদ্ঘাটনে ব্যর্থ।
চলে আয় তুই, চলে আয় ডায়না, ডায়না, ডায়না তুই চলে আয়। তোকে তোকে আবার আমি বোতলবন্দি করব।
আজ আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, আমি সর্বকালের লাস্যময় নারী ডায়না।
চলে আয় তুই, চলে আয়,
ডায়নারা বারবার আসে, আমি আবার আসবো, ডায়না আবার আসবে।
চলে আয় তুই, চলে আয়। তোকে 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 আমি আবার বাক্সবন্দি করব। <laughs>